কামব্যাকের ভিডিও দিলাম, তারপরে দক্ষিণাকালী ভিডিও, কিন্তু এরপর কিসের ভিডিও করব, কোন টপিকের ওপর কন্টেন্ট বানাবো সেটা নিয়ে চিন্তা হচ্ছিল। তখন আমি খাতা পেন নিয়ে বসে যাই লেখালেখি করার জন্য কন্টেন্ট, যে কিসের ওপর আমি ভিডিও বানাবো। কিন্তু তখনই হঠাৎ আমার চোখ গেল আমার টেবিলের পাশের ক্যালেন্ডারটার দিকে। আমাদের রামপুরহাট শহরে কিন্তু অন্যান্য উৎসবের মতো পঁচিশে ডিসেম্বর সেরকমভাবে চারিদিকে ধুমধাম করে পালন করা হয় না। কিন্তু হয় না বলতে গেলে এমনই না যে পরিবেশটা পঁচিশে ডিসেম্বরের দিন নিস্তব্ধ হয়ে থাকবে। হ্যাঁ, আমাদের রামপুরহাট শহরে রেলপাড়ের কাছে একটি আছে চার্চ, সেই চার্চেই এই পঁচিশে ডিসেম্বরের দিন পরিবেশটা একদম অন্যরকম, মানে জমজমাট হয়ে থাকে। এই পঁচিশে ডিসেম্বরের দিন চার্চের পরিবেশটা কীরকম হয়ে থাকে সেটা জানতে হলে দেখতে থাকুন এই আজকের এই আমার পুরো ভিডিওটি। আমরা RPH BenGali Vlog-এর তরফ থেকে প্রত্যেককে জানাই মেরি ক্রিসমাস তথা বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা, এবং তার সাথে প্রত্যেক সনাতন ধর্মের লোকেদের জানাই শুভ তুলসী দিবসের অনেক প্রীতি ও শুভেচ্ছা।
তো গাইজ আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। গাইজ আজকের ভিডিও করতে কিন্তু আমার সাথে কেউ নেই গাইজ, দেখতে পাচ্ছেন আমার ঘরে আমি একাই আছি। এখানে হলুদ রঙের আমার ল্যাম্প জ্বলছে টেবিলে, আর এই হচ্ছে আমার ট্রাইপড। এই ট্রাইপড কিন্তু অনেক সাথ দিয়েছে ভিডিও করতে, আর তাছাড়া কিছুই নেই গাইজ, দেখতে পাচ্ছেন কেউ নেই। এখানে ফোন লাগিয়ে, ট্রাইপডে ফোন লাগিয়ে আমি একাই শ্যুট করছিলাম ভিডিওটা। এখানে বাকি।
তো গাইজ ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন গাইজ, কারণ অনেক খাটতে হয়েছে ভিডিওটা করতে, আমি একাই খেটেছি গাইজ, কারণ এবার ক্রিসু একটু বাইরে গিয়েছে তো ও নেই। তো সম্পূর্ণ শ্যুটের কাজ, এডিটের কাজ, থাম্বনেল তৈরি সব কিছু কিন্তু গাইজ আমি একাই করেছি।